শীতকালে কখন সন্ধে আর কখন রাত বোঝাই যায় না। এখন বিকেল প্রায় 5:30 বাজে, প্রায় সন্ধে হতে যায়। তো পাঁশকুড়া জংশনে আমরা চলে এসেছি, যাব বাড়ি, I mean শ্বশুর বাড়ি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 38442 পাঁশকুড়া হাওড়া লোকাল 1।
পাঁশকুড়ায় এসেছি, পাঁশকুড়ায় সেই বিখ্যাত চপ খাবো না তা বলে কি আর হয়। এই দোকানে থেকে প্রায় আমরা চপ কিনি। তো এখানে চপ, পেঁয়াজি, সিঙ্গারা, বেগুনি সব কিছুই পাওয়া যায়। তো কিনে নিয়ে বাড়িতে গিয়ে ভাবলাম চপ দিয়ে মুড়ি মাখা খাবো। তো আস্তে আস্তে অনেকগুলোই প্রায় খেয়ে নিয়েছি, একটাই মাত্র বেঁচেছিল। তাই ভাবলাম মুড়ি মাখা যাক। পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি সব কিছু দিয়ে, আম তেল, তারপর খেসারি কলাই সিদ্ধ ছিল। শীতকালে এই খেসারি কলাই সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সব কিছু দিয়েই মুড়ি মাখলাম। এই শীতের দিনে চাট করে মুড়ি মাখা আর গরম গরম চা কেমন লাগে অবশ্যই জানাবেন আপনারা।